প্রিয় দিনদরদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বর্তমান মুসল্লি সমাজে নামাজের জন্য জায় নামাজে দাঁড়িয়ে প্রথম যে দোয়াটি পাঠ করা হয় তা হল ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহি আলিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফাও ওয়াল আনা মিনাল মুশরিকিন। অর্থাৎ নিশ্চয়ই আসমান ও জমিন যে সৃষ্টি করিয়াছেন, আমি তাহার মুখের দিকে মুখ করিয়া দণ্ডায়মান হইলাম। নিশ্চয়ই আমি মুশরিকদের অর্থাৎ শিরককারীদের দলভুক্ত বা অন্তর্ভুক্ত নয়। এখন কাজের কথায় আসি। আমরা ওয়াক্তিয়া নামাজ পড়ি আর নফল বা সুন্নত যাই পড়ি না কেন, আসলে উক্ত দোয়ার মধ্যে যে একটি সূক্ষ্ম হাকিকাত লুকিয়ে রয়েছে তা বোধ হয় অনেকেই জানি না। আর সেই হাকিকাতটি হল, আমি তাহার মুখের দিকে মুখ করিয়া দণ্ডায়মান হইলাম। এখানে প্রশ্ন আসতে পারে, তাহলে কার দিকে মুখ ফিরাইয়া দণ্ডায়মান হইলাম? কেননা এখানে দেখেন, শরীয়তের পরিভাষায় মোল্লা মুন্সি সাহেবেরা তো বলেই থাকেন যে আল্লাহ নিরাকার, আল্লাহকে ধরা ছোঁয়া বা দেখা যায় না। এখন যিনি নিরাকার, যাকে দেখা যায় না, তাহলে কার দিকে মুখ করিয়া দণ্ডায়মান হইলাম? কারণ তিনার তো মুখই নেই বা তিনার আকার আকৃতি নেই, তাহলে আমরা কার দিকে মুখ ফিরাইয়া দণ্ডায়মান হইলাম? আর এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে নবীর হাকিকাতে ডুব দিয়ে জানতে হবে। তার জন্য অলি আউলিয়া গাউস কুতুবদের নিকট যেতে হবে। কোনো মোল্লা মুন্সি এর হাকিকাত সম্পর্কে কোনো জ্ঞান দিতে পারবে না। সুতরাং হাকিকাত জানতে হবে, আল্লাহর মুখ চিনতে হবে, আল্লাহর আকার আকৃতি জানতে হবে। নচেত খোদার মুখের দিকে মুখ করিয়া দাঁড়াইয়াছি বলি কি করে? কারণ নিরাকারের তো কোনো মুখ থাকে না, মুখ থাকে আকারের। প্রিয় দর্শক, সালাতের কথা আলোচনা করতে গিয়ে একটি আধ্যাত্মিক কালাম মনে পড়ে গেল।
সালাতের সুরত রয়, সেই সুরত নামাজে কথা কয়। যদি কাহারও ভাগ্যে হয়, তার আর কিছু লাগার কথা নয়। দেখিয়া জলিল কাবা খোদাকে সেজদা দিবা, আন্দাজে করলে সেজদা তা হবে তোমার ফাঁসে কি সেজদা। সালাতে যে দেখে তোমারে, তুমিও দেখিবে তাহারে। আইনুল একিন থাকলে অন্তরে, দেখা দেখি হবে অন্তরে অন্তরে। প্রিয় দর্শক, এজন্য সালাত এত সহজ জিনিস নয়। সালাত শরীয়তের পরিভাষায় যদি বলি পড়ো, যদিও সালাত কোনো পড়ার বিষয় নয়, এটা প্রত্যেকের অন্তরে প্রতিষ্ঠিত করতে হয় বা কায়েম করতে হয়। তথাপি আমি বলবো, তাহলে সালাত পড়ার মতো করে পড়তে হবে। প্রকৃত সালাত না পড়লে বা না কায়েম করলে ওর ধারে কাছেও যেও না, কারণ তোতা পাখির মতো করে সূরা কেরাত পাঠ করা ও ওঠা বসা ব্যায়ামের নাম যদি সালাত হয়, তাহলে নিশ্চয়ই উহা লোক দেখানো নামাজ ব্যতীত আর কিছুই নয়। আর এর জন্য রয়েছে, অর্থাৎ ওই সকল মুসল্লির জন্য রয়েছে ওয়াইল দোজো। সূরা মাউন আয়াত নাম্বার 4 ও 5। প্রিয় দর্শক, আপনাদের সকলকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আমার কথায় কেউ বিভ্রান্ত হবেন না। কথাগুলো নিরপেক্ষভাবে একাকী চিত্তে মনোযোগ সহকারে ভাবুন ও বোঝার চেষ্টা করুন। আশা করি আপনার বিবেক আপনাকে সত্য ও মিথ্যার মধ্যে কিছুটা হলেও ধারণা দেবে। আর নামাজ আসলে কি এবং নামাজ কিভাবে পাঠ করতে হয় এই বিষয়ে বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনের বাম দিকে ভিডিওতে ক্লিক করে দেখতে পারেন। আর মারিফতের নামাজ কি এবং মারিফতের নামাজ কিভাবে পড়তে হয় এই ব্যাপারে বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনের ডান দিকের ভিডিওতে ক্লিক করে দেখতে পারেন। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন। জয় গুরু, জয় মুর্শিদ।